নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্ট আবারও যে রায়টা দিল সেটা কিন্তু একদম সরাসরি বিজেপি ভারতীয় জনতা পার্টিকে রীতিমতন চ্যালেঞ্জ করেই বলা যেতে পারে। তার কারণ আমরা কিন্তু ইতিমধ্যেই জানি যে ভারতবর্ষে এই মুহূর্তে সুপ্রিম কোর্ট এবং শাসক দল, ভারতবর্ষে কেন্দ্রে যারা শাসক দল হিসেবে রয়েছে অর্থাৎ বিজেপি, মূলত তাদেরকে কিন্তু একটা রীতিমতন যুদ্ধের পরিস্থিতি তাদের দুজনের মধ্যে চলছে বিভিন্ন ইস্যু নিয়ে। এবং তার মধ্যেই মধ্যপ্রদেশের বিজেপির যিনি একদম অন্যতম একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, যিনি 8 বারের বিধায়ক বিজয় শাহ, তিনি রিসেন্টলি কিন্তু অপারেশন সিঁদুর সেটাকে যিনি কমপ্লিট করে এসছেন একদম সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি, সেই সোফিয়া কুরেশিকে নিয়ে একটা একদম কুরুচিকর মন্তব্য করেন এবং যেটাতে কিন্তু তিনি সোফিয়া কুরেশিকে কোট আনকোট সন্ত্রাসবাদীদের বোন হিসাবে ব্যাখ্যা করেন এবং তিনি বলেন যে একদম কর্নেল সোফিয়া কুরেশি এই সন্ত্রাসবাদীদের বোন হয়ে তাদেরকে গিয়ে তাদের দেশে একদম মেরে এসছেন, সেটা মোদিজি করিয়েছেন। এই বক্তব্য বলার পরেই কিন্তু একদম রীতিমতন আমরা দেখতে পাই বিক্ষোভের ঝড় ভেঙে পড়ে এবং কিভাবে একজন ভারতীয় সেনার কর্নেল যিনি এতটা একদম সুদক্ষভাবে কিন্তু মিশনটা কমপ্লিট করেছেন, ভারতীয় যে ট্যুরিস্টরা 22শে এপ্রিল একদম সরাসরি পেহেলগামে যে মহিলাদের মাথা সিঁদুর মুছে গিয়েছিল, একজন মহিলা হয়ে তিনি যে সুদক্ষভাবে কাজটা করেছেন, অপারেশন সিঁদুরটা কমপ্লিট করেছেন, তারপর তাকে এইভাবে সন্ত্রাসীদের বোন বলা শুধুমাত্র তার ধর্মের পরিপ্রেক্ষিতে, সেটা কিভাবে একজন মন্ত্রী করলেন সেটা নিয়ে কিন্তু রীতিমতন একদম নাগপুরের যে হাইকোর্ট তারা প্রশ্ন তুলেছিল, অর্থাৎ মধ্যপ্রদেশের নাগপুরের হাইকোর্ট, এবং তার বিরুদ্ধে রীতিমতন এফআইআর একদম করতে বলা হয়েছিল এবং সে বিজয় শাহর উকিল কিন্তু চলে যান সরাসরি সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে গিয়ে তিনি স্টে অর্ডার দিতে বলেন এই যে সামগ্রিক এফআইআর রেজিস্টার করা এবং তার পরবর্তীতে সেই মামলাটা শুনানি হওয়া হাইকোর্টে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাওয়াই তিনি ভৎসনা করেন এবং এই মন্ত্রী হিসাবে, একজন সরকারি মন্ত্রী হিসাবে দায়িত্বশীল পদে থেকে কিভাবে এই ধরনের একদম অবিবেচকের মতন মন্তব্য করতে পারেন বিজয় শাহ, সেটা কিন্তু প্রশ্ন করেন প্রধান বিচারপতি বি আর গাওয়াই। এবং তারপর কিন্তু আমরা আজ যেটা দেখলাম, একদম সুপ্রিম কোর্টের নির্দেশে সরাসরি কিন্তু মঙ্গলবার সকাল 10টার মধ্যে সিট গঠন করতে বলা হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে মধ্যপ্রদেশ সরকারকে এবং পুলিশকে, এবং সেই সিট কিন্তু একদম সোমবার রাতের একদম গঠন করা হলো। এবং সরাসরি আমরা যেটা দেখলাম, একদম inspector general of police Pramod Verma, deputy inspector general Kalyan Chakraborty এবং পুলিশ সুপার, একদম সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছিল যে একজন মহিলা থাকতে হবে সেই সিটের মধ্যে, 3 সদস্যের সিট গঠন হবে এবং তার মধ্যে একজন মহিলা থাকতে হবে, যেহেতু মহিলাকে ঘিরে এই ধরনের একটা মন্তব্য করা হয়েছে, সেই হেতু একদম পুলিশ সুপার বাহিনী সিং সেই তিনজনের কিন্তু সিট গঠন করা হয়েছে। এবং যেটা কিন্তু আমরা দেখলাম যে একদম মধ্যপ্রদেশের পুলিশের ডিজি এই সিট গঠন করা একদম সরাসরি নির্দেশ দেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ এসেছে সেটাকে কার্যকর করতে হবে। এবং সেই সিট যে গঠন করা হয়েছে শুধু তাই নয়, একদম সুপ্রিম কোর্ট সময়সীমা বেঁধে দিয়েছে যে 28শে মের মধ্যে কিন্তু এই সিটের সামগ্রিক যে তদন্তের রিপোর্ট সেটা কিন্তু জমা দিতে হবে, ইনভেস্টিগেট করতে হবে। এবং সেই সামগ্রিক বিষয়টার মধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্ট একদম সরাসরি এই মধ্যপ্রদেশের যে গভর্নমেন্ট তাদের কাছেও জানতে চেয়েছে যে এই বিজয় শাহ যিনি এখনো পর্যন্ত মন্ত্রী রূপে বহাল আছেন তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে মধ্যপ্রদেশের সরকার, তার কারণ দেশ বিরোধী কথাবার্তা তিনি বলেছেন। এবং এই যে সোফিয়া কুরেশিকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলা, সন্ত্রাসীদের বোন বলা, শুধুমাত্র তার ধর্মের নিরিখে একজন ভারতীয় সেনাবাহিনীর এই যে একজন রীতিমতন সাহসী একজন কর্নেল, তাকে ঘিরে যে মন্তব্য সেটা কিন্তু কখনোই ভালোভাবে কিংবা আলগাভাবে নিচ্ছে না সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু একদম বুঝিয়ে দিয়েছে। এবং কি ব্যবস্থা গ্রহণ করলো সুনির্দিষ্ট এই প্রশ্ন কিন্তু মধ্যপ্রদেশ সরকারের কাছে রেখেছে সুপ্রিম কোর্ট। এবং আপনাদেরকে জানাই যে এই সোফিয়া কুরেশি কিন্তু বর্তমানে ইন্ডিয়ান আর্মিতে সামরিক যোগাযোগ ও ইলেকট্রনিক্স অভিযান সহায়ক শাখা সিগন্যাল কোরের অন্যতম একজন শীর্ষ আধিকারিক এবং তার বয়স কিন্তু সূত্র মারফত যা জানা যাচ্ছে 35 বছর। এবং অপারেশন সিন্দুরের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে অপারেশন সিন্দুর যখনই পাকিস্তানের ওপর একদম আছড়ে পড়েছে, পাকিস্তান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, সেই খবরটা কিন্তু একদম অফিসিয়ালি আমাদের কাছে এসে পৌঁছেছিল এই একদম সোফিয়া কুরেশি এবং ভামিকা সিং এই দুজনের মুখ থেকেই এসেছিল কিন্তু। এবং সেই ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে যখনই বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তিনি একদম সরাসরি এই অপারেশন সিন্দুরের একদম আপডেট আমাদের সামনে নিয়ে আসতেন অফিসিয়ালি, তখন একদিকে কিন্তু সোফিয়া কুরেশি থাকতেন যিনি সামরিক প্রধান ছিলেন এবং অন্যদিকে থাকতেন ভামিকা সিং, এবং তাদের মুখ থেকেই কিন্তু আমরা এই অপারেশন সিন্দুরের একদম দুঃসাহসিক অভিজ্ঞতার কথা জানতে পারতাম। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই একটি প্রকাশ্য জনসভায় একদম এই বিজয় শাহ সরাসরি এই মন্তব্য করেন, যেখানে কিন্তু একদম কোট আনকোট সন্ত্রাসবাদীদের বোন হিসাবে সোফিয়া কুরেশিকে তিনি ব্যাখ্যা করেন এবং সেটা নিয়েই কিন্তু এই সামগ্রিক একটা উত্তেজনা তৈরি হয়, বিক্ষোভ তৈরি হয়। যদিও আমরা কিন্তু জানি ইতিমধ্যেই বারংবার তিনি কিন্তু এই বিজয় শাহ তার যে বক্তব্য সেটা নিয়ে ক্ষমা চেয়েছেন, প্রকাশ্যেও ক্ষমা চেয়েছেন, কিন্তু সুপ্রিম কোর্টে যখন তার আইনজীবী এই তার ক্ষমা চাওয়ার ব্যাপারটা তুলে ধরেন তখন সুপ্রিম কোর্টের যে মন্তব্য সেটা আরো গুরুতর। তার কারণ সুপ্রিম কোর্ট বলেন যে কুমিরের কান্না কাঁদবেন না। সুতরাং এই যে সামগ্রিক বিষয়টা সেটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুতরভাবে দেখছে সুপ্রিম কোর্ট। এবং এই যে তার একদম তিনি যে তার বক্তব্য উইথড্র করছেন, তিনি যে তার ভুল স্বীকার করছেন এবং সেই ক্ষেত্রে তার যে একটা ভুল স্বীকার করার আর্জি তিনি জানিয়েছেন যে তার বিরুদ্ধে যাতে আর কোনো তদন্ত না হয় কিংবা তার বিরুদ্ধে যাতে আর কোনো স্টেপ গ্রহণ না করে ভারতের শীর্ষ আদালত, সেই ক্ষেত্রে কিন্তু ভারতের শীর্ষ আদালত সরাসরি জানিয়েছে যে কুমিরের কান্না কাঁদবেন না। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে বিজেপি কিন্তু বেশ খানিকটা বেকায়দায়। বিজয় শাহকে নিয়ে যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু অবশ্যই গুরুতর হয়ে উঠেছে এবং এই মুহূর্তে Madhya Pradesh সরকারের পক্ষে কিন্তু বিজয় শাহকে আর তাদের মন্ত্রিসভায় রাখা সেটা কিন্তু এই মুহূর্তে আর পরবর্তীতে সম্ভব হবে কিনা আমরা কিন্তু সেদিকেই তাকিয়ে থাকবো। কারণ বিজয় শাহ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী এবং 8 বারের বিধায়ক। তিনি গত 40 বছর ধরে রাজনীতি করছেন, সক্রিয় রাজনীতি, বিধায়ক হিসেবে রাজনীতি করছেন। এবং এখন এটাই দেখার বিষয় যে এই যে সিট গঠন করা হয়েছে 3 সদস্যের সিট, এবং সেই সিটের রিপোর্ট কি হয় এবং তারা সেই রিপোর্ট আদালতে জমা দেওয়ার পর শীর্ষ আদালত তার পরিপ্রেক্ষিতে কি মন্তব্য করে, কি ডিসিশন নেয়, বিজয় শাহকে সরাসরি তার কোনো শাস্তির মুখোমুখি পড়তে হয় কিনা, এবং বিজয় শাহর এগেনস্টে যে 3টে সেকশনে, যে 3টে ধারায় এফআইআর রেজিস্টার করা হয়েছিল সেই ক্ষেত্রে কিন্তু জেল পর্যন্ত হতে পারে, 7 বছরের জেল পর্যন্ত হতে পারে, তেমনই কিন্তু খবর পেয়েছিলাম আমরা সূত্র মারফত। সুতরাং আমরা অবশ্যই নজর রাখবো যে বিজয় শাহ যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে কতদূর পর্যন্ত শাস্তি ভোগ করতে হয়, এবং অবশ্যই 3 সদস্যের যে সিট গঠন করা হয়েছে, 3 আইপিএস যারা কিন্তু মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন এবং যার মধ্যে একজন মহিলা, সেই তিনজনের যে সিট, তাদের বক্তব্যই বা কি উঠে আসে, সেটা কি ইচ্ছাকৃত তিনি বলেছিলেন নাকি অনিচ্ছাকৃত বলেছিলেন, কি ধরনের বক্তব্য, এবং সেই সামগ্রিক বক্তব্যটা পর্যালোচনা করে কিন্তু সিট যা এখন বলবে তার উপর কিন্তু দাঁড়িয়ে আছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশ, এবং তার উপর দাঁড়িয়ে আছে কিন্তু বিজয় শাহর পরবর্তী পলিটিক্যাল কেরিয়ার। এই মুহূর্তে বিজেপি কিন্তু আরও একবার বেশ খানিকটা চাপে এবং বিরোধীরা কিন্তু তাই নিয়ে মন্তব্য করতে শুরু করেছে। সামগ্রিক ঘটনাটা জানালাম আপনাদের। এবং এই মুহূর্তে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যখন সুপ্রিম কোর্ট এবং তার সঙ্গে বিজেপির একটা সংঘাত চলছে, এবং তার সঙ্গে অন্যান্য বিভিন্ন মামলার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে একদম যারা পেনশন হোল্ডার, যাদের ক্ষেত্রে জাজ, রিটায়ার্ড জাজ, তাদের পেনশন ঠিক করে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই সমস্ত দিক থেকে যখন বেশ খানিকটা চাপে রেখেছে কেন্দ্রকে, নতুন যে প্রধান বিচারপতি বি আর গাওয়াই এবং তার সামগ্রিক পরিচালনায় চলা সুপ্রিম কোর্ট, সেখানে কিন্তু আরও একটা বাড়তি চাপ বিজেপির কাছে এই একটা বেফাস মন্তব্য করা বিজয় শাহর, এবং সেটাকে কিন্তু কোনোভাবেই লঘু করে দেখছে না সুপ্রিম কোর্ট। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।